বন্ধুরা, আর একটা জিনিস দেখো তোমরা, ছোটবেলায় এরকম দড়ি দিয়ে অনেকেই হচ্ছে প্যান্ট বেঁধেছে, মানে বেল্ট ওরকম ভাবে ছিল না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুভ সকাল। ঘড়ি কাটা এখন নয়টা বাজে। এই যে আমাদের বিল, বিলের প্রকৃতি, দারুণ বাতাস বয়ে যাচ্ছে। দুইটা পিচ্ছে এই জায়গায় মাছ মারতেছে। আমি একটু জিজ্ঞেস করি যে তারা কি করে। কি করো তোমরা?
মাছ মারি।
পাইছো মাছ?
হ্যাঁ।
তোমার ইঞ্জিন খোলা কেন? হ্যাঁ কিছু বলো, ইঞ্জিন খোলা কেন? হ্যাঁ
কিছু নাই, নাই।
ট্রেন নাই, এজন্য ইঞ্জিন খুলে গেছে। কি দিয়ে মাছ মারতেছো?
বসি।
আর ওই হাতে কি আটা? মাছ পাইছো?
হ্যাঁ।
কই নিয়ে আসো, মাছ দেখবো, নিয়ে আসো, নিয়ে আসো যাও। এই যে দুই পিচ্ছে এই জায়গায় মাছ মারতেছে। আমি এইদিকে আসছিলাম কাজে, তো এসে দেখি এরা দুজন মাছ মারতেছে। একটা জিনিস হচ্ছে খেয়াল করে দেখছি ওর প্যান্ট বারবার খুলে যাচ্ছিল, প্যান্ট বারবার তুলতেছে। কি তোমার প্যান্ট খালি খুলে যায়? হ্যাঁ প্যান্ট দড়ি দিয়ে বাঁধো।
ওই যে মাছ।
ছোটবেলায় আমরা এরকম প্যান্ট খুলে যেত আর দড়ি দিয়ে বাঁধতাম। কি মাছ পাইছো দেখি? একটা পুঁটি মাছ পেয়েছে, এই যে ভিতরে আছে। মাছ তো আর বোতল নিয়ে আসছে। ধরো, কখন আসছো?
একটু বড়।
কয়টার দিকে?
এই যে ওখানে আছে, ওখানে।
অহনি। এরকম ছোটবেলায় আমরা মাছ মেরেছি। এই জিনিসটা দেখে ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো এদের দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এরা হয়তো বোঝেও না যে তারা হচ্ছে সবচাইতে সেরা সময়টা পার করছে, সবচেয়ে সেরা মুহূর্তটা পার করছে। ছোটবেলা খুবই মিস করি। বিলের প্রকৃতি, বিলের সৌন্দর্য, বাতাস হচ্ছে খুব সুন্দর, ন্যাচারাল বাতাস। ধান লাগানো হয়েছে, এই যে ধান, নিচে হচ্ছে বোনা হয়েছে ধান। দুই তিন মাস পর ধান কাটবে, আবার টোটাল বিল শুকিয়ে যাবে। এই তো। ওই তোমরা পুকুরে মাছ বসি দিছো কেন? পুকুরে বসি দিছো কেন?
মানে দিও না, পুকুরে বসে দিও না, এদিকে দাও, বিলে দাও, বিলে। আরেকটা জিনিস, এই যে আমাদের এদিককার সাধারণ মানুষ জাল দিয়ে বিকেলে মাছ ধরে, এই বিলে মাছ ধরে। আসলে এরকম ভিডিও আমি অনেক দেখিয়েছি, তারপর আবার দেখাইলাম। আমার বাংলাদেশ এত সুন্দর, বারবারই আমি বলি, যতদূর দিগন্ত যায়, আমার চোখ যতদূর যায়, এই দিগন্ত ভরা মাঠ আসলে অনেক সুন্দর লাগে, দেখতে ভীষণ ভালো লাগে। আমি গর্বিত যে আমি এই সবুজ শ্যামলে ভরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। বন্ধুরা, আর একটা জিনিস দেখো তোমরা, ছোটবেলায় এরকম দড়ি দিয়ে অনেকেই হচ্ছে প্যান্ট বেঁধেছে, মানে বেল্ট ওরকম ভাবে ছিল না। নব্বই দশকের যারা আছে তারা হয়তো ফিল করতে পারবে। এই বাচ্চাটা এই সময় এসে ওর প্যান্টের চেন নেই, বোতাম নেই, ও হচ্ছে পাটের দড়ি দিয়ে এটা বেঁধে নিচ্ছে। তুমি কি এটা বাঁধবা? কেন কেন
হ্যাঁ,
কেন বাঁধবা?
প্যান্ট খুলে যাচ্ছে।
ওর প্যান্ট খুলে যাচ্ছে, এই জন্য ও বাঁধতেছে। ঠিক আছে, বাঁধো নাকি?